নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমি এসেছি বারাসাত শঙ্কর মঠ ও মিশনে। তো এই মঠে আপনারা কিভাবে আসবেন, এই মঠে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এই মঠে কি কি দেখবেন, কি কি আছে, কি কি ঠাকুর দেবতা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে বলে দিই আপনারা এই শঙ্কর মঠ ও মিশনে কিভাবে আসবেন।
আপনারা যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আপনাদের শিয়ালদা থেকে বনগাঁ লোকাল অথবা হাসনাবাদ লোকাল ধরে চলে আসতে হবে বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনে এসে আপনাদের 5 নম্বরের ট্রেন নামাবে, 5 বা 4 নম্বরে নামাবে। সেখান থেকে ওভারব্রিজে ধরে আপনাদের 1 নম্বর স্টেশনে এসে 1 নম্বর স্টেশন থেকে বাইরের দিকে বেরোতে হবে। 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। টোটো স্ট্যান্ডে বললেই হবে চাঁপাডালি মোড় যাব। চাঁপাডালি মোড় যেতে ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক টোটোই আছে, জিজ্ঞাসা করে নেবেন আপনারা কোন টোটোটা চাঁপাডালি মোড় যাবে।
তো আমি এখন চাঁপাডালি মোড়ে এসে পৌঁছে গেছি। এখান থেকে আপনারা দুখানা রাস্তা দেখতে পাবেন। একটা রাস্তা দেখছেন ওইদিকে চলে গেছে, আর একটা রাস্তা এদিকে। এদিকে রাস্তাটা চলে যাচ্ছে বনগাঁ, আর এদিকে রাস্তা চলে যাচ্ছে হাসনাবাদ টাকি রোড। তো আপনাদের এই হাসনাবাদ টাকি রোডটার দিকে যেতে হবে। ওখানে গেলে আপনারা অটো পেয়ে যাবেন। অটো করে আপনারা এই শঙ্কর মঠ বা মিশনে পৌঁছে যাবেন।
আপনারা যদি পার্সোনাল গাড়িতে বা বাসে করে আসেন তাহলে আপনাদের বাস এই সামনে দিয়ে এসে আপনাদের এই চাঁপাডালি মোড়ে নামাবে। চাঁপাডালি মোড় থেকে আপনাদের ডান দিকের রাস্তাটা ধরে যেতে হবে। সেখানে গেলেই আপনারা এই শঙ্কর মঠ ও মিশনে যাওয়ার অটো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব অটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই অটো তো যে কোনো একটা অটো ধরেই আপনারা পৌঁছে যেতে পারেন এই মঠ ও মিশনে।
ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা।
তো এই রাস্তা থেকে আপনাদের অটো ঠিক এই জায়গাটায় এসে দাঁড় করাবে। আর এই রাস্তার ঠিক উল্টো পাশেই দেখতে পাচ্ছেন সামনেই Sankar Math ও মিশনের তোরণ।
সামনে আপনারা দেখতেই পাচ্ছেন Sankar Math ও মিশনের সুন্দর একটি তোরণ করে রাখা হয়েছে।
তো এই তোরণ থেকে প্রবেশ করেই আপনারা একটি রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি ধরে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন Sankar Math O Mission.
তো রাস্তাটি ধরে একটু হাঁটলেই আপনারা সামনে এইরকম একটি শঙ্কর মহাদেবের মূর্তি পেয়ে যাবেন। এই মূর্তিটা থেকে কিছুটা এগোলেই পেয়ে যাবেন এই যে সামনে পাঁচিলটি দেখতে পাচ্ছেন, এটি হলো Sankar Math O Mission. তো চলুন আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এই যে সামনে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি এই Sankar Math ও মিশনের মূল গেট। এই গেট থেকে প্রবেশ করলেই আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। দেখুন ঢুকেই কত সুন্দর পরিবেশ, অনেকটা বড় জায়গার মধ্যে এই Sankar Math ও মিশনটা অবস্থিত, আর চারিদিকে শুধু গাছ আর গাছ। এত সুন্দর পরিবেশের মধ্যে এই মঠ ও মিশনটা অবস্থিত যে আপনাদের কি বলবো, এক আধ্যাত্মিক পরিবেশ এখানে সৃষ্টি করে। আপনারা একটা দিন এখানে গিয়ে ঘুরে আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে আপনারা এই Sankar Math ও মিশনের রন্ধনশালা বা রান্নাঘরটি পেয়ে যাবেন। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই এইটি হচ্ছে এই Sankar Math ও মিশনের রান্নাঘর। প্রসাদ রান্না করার প্রস্তুতি চলছে সকাল দিকেই। তো আমি গিয়ে পৌঁছেছিলাম তখন সকাল 10টা। আর এই ঠিক সামনেই এখানে দেখুন থালা রাখা আছে আর পানীয় জল রাখা আছে। আর মূল গেটের ডান দিক দিয়েই যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটি ধরে হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই Sankar Math ও মিশনের মূল মন্দির। অপূর্ব সুন্দর লাগছিল মন্দিরটি দেখতে। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে মন্দিরটি অবস্থিত, এক আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করছিল।
মন্দিরটা সাধারণত পুরো গেরুয়া রং দিয়ে তৈরি করা হয়েছে। আর মন্দিরের একদম উপরে রয়েছে দুটো বড় বড় রত্ন। আর দেখতেই পাচ্ছেন আপনারা, বড় বড় দুটো রত্ন রয়েছে, আর তার চারিপাশে রয়েছে অনেকগুলো ছোট ছোট রত্ন।
মন্দিরের ঠিক পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর ফল গাছ, ফুল গাছ লাগানো আছে, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
মন্দিরের ঠিক ডান সাইড দিয়ে আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে আপনারা সামনে হাঁটলেই পেয়ে যাবেন এখানকার অফিস ঘর। তো এই অফিস ঘর থেকে আপনারা ভোগ প্রসাদের টিকিট বা কুপন সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখানকার অফিস ঘর।
দেখুন মন্দিরের পাশে কত সুন্দর বাগান করে রাখা হয়েছে, নানান রকমের ফুল গাছ এই বাগানের মধ্যে রয়েছে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। মূল মন্দিরের পাশ দিয়ে আপনারা এইরকম একটি প্রবেশপথ পেয়ে যাবেন, যেখান দিয়ে প্রবেশ করলে আপনারা একটু নিচের দিকে নামলে পেয়ে যাবেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজের সমাধিস্থল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি হলো স্বামী জ্যোতিশ্বরানন্দের মূর্তি।
বন্ধুরা, এই যে আমার পেছনে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো এই শঙ্কর মঠ বা মিশনের গেস্ট হাউস। আপনারা চাইলে এই গেস্ট হাউসে এসে থাকতেও পারেন। সেক্ষেত্রে আপনাদের 250 টাকার বিনিময়ে এখানে খাওয়া ও থাকা সবই হয়ে যাবে। একটি ঘরে আপনারা এসে এখানে চারজন থাকতে পারবেন।
এই গেস্ট হাউসে আপনারা যদি কেউ থাকতে চান তাহলে অবশ্যই এখানে এসে যোগাযোগ করে নেবেন, কারণ এখানে ফোনে কোনো বুকিং নেওয়া হয় না। এখানে থাকতে হলে সরাসরি আপনাদের এই মঠ বা মিশনে গিয়ে বুকিং করতে হবে।
একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই Sankar Math O Mission অবস্থিত। আপনারা যদি এখানে আসেন আপনাদের একটা দিন খুবই সুন্দর ও ভালোভাবে কাটবে। আর এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আর আপনারা যদি থাকতে চান সেক্ষেত্রেও এখানে কোনো অসুবিধা নেই, কারণ এখানে থাকা খাওয়া নিয়ে এক পার ডে 250 টাকার বিনিময়ে আপনারা এখানে থাকা খাওয়া সবই আপনাদের হয়ে যাবে। আপনারা যদি এই Sankar Math O Mission এ এসে ভোগ গ্রহণ করতে চান তাহলে 11টার মধ্যে এসে এখানে অফিস ঘর থেকে 50 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করে নেবেন। 11টা থেকে 11:30টার পর আর কুপন দেওয়া হয় না। তো আপনারা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান অবশ্যই 11টার মধ্যে এই মঠে চলে আসবেন। আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো জ্যোতিশ্বরানন্দ I foundation. এখানে চক্ষু পরীক্ষা বিনা পয়সায় হয়। এছাড়াও এখানে চোখের ছানি অপারেশন করা হয় আর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এখানে খুব মহৎ কাজ ওনারা এখানে করছেন।
মন্দিরের ঠিক বাঁ পাশ দিয়ে আপনারা একটা রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি ধরে গেলেই আপনারা পেয়ে যাবেন এখানকার গোশালা।
দেখুন, এটি হলো এখানকার গোশালা।
আপনারা যদি সময় পান অবশ্যই এই মন্দিরে একটা দিন এসে কাটিয়ে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। তো চলুন মন্দিরের ভেতর প্রবেশ করিয়ে আপনাদের ভেতরটা দর্শন করাচ্ছি। মন্দিরের ভেতর ঢুকেই আপনারা দেখতে পাবেন এক বিশাল বড় নাট মন্দির। দেখুন কত বড় জায়গা নিয়ে নাট মন্দিরটি অবস্থিত। আর নাট মন্দিরের ভেতরটা এত সুন্দর কারুকার্য করা হয়েছে যে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর লাগবে। দেখুন এখানে রয়েছে টোটাল 8টা পিলার। 8টা পিলারের ওপর রয়েছে নাট মন্দিরটা। আর নাট মন্দিরের ওপরের যে ডিজাইনগুলো করা হয়েছে খুবই সুন্দর লাগছিল দেখতে।
দেখতেই পাচ্ছেন আপনারা কত রকম কারুকার্য করে এই নাট মন্দিরটা সাজানো হয়েছে। আর রয়েছে অনেকগুলো পাখা, কারণ এখানে যখন ভক্তদের সমাগম ঘটে তাদের যেন অসুবিধা না হয়, তাই অনেকগুলো পাখা এখানে লাগানো রয়েছে।
মূল মন্দিরের ভেতরে মোট তিনটি দরজা রয়েছে। একটি দরজা রয়েছে মন্দিরের বাঁ দিকে, আরেকটি দরজা রয়েছে ডান দিকে, আর একটি দরজা রয়েছে মন্দিরের ঠিক সামনে।
নাট মন্দিরে প্রবেশ করে আপনারা ডান দিকে একটি সিংহাসন দেখতে পাবেন। সিংহাসনের মধ্যে রয়েছে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজের একটি ফটো। আর সোজা এগিয়ে গেলে গর্ভগৃহে রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে একটি বড় করে ওম রাখা হয়েছে, আর নিচের দিকে রাখা হয়েছে একটি শিবলিঙ্গ, একটি ত্রিশূল আর একটি নন্দী মহারাজ। আর তার ঠিক পাশে রয়েছে জ্যোতিশ্বরানন্দ মহারাজের একটি বড় ফটো।
মন্দিরের চারিদিকে খুব সুন্দর করে বারান্দা করা আছে। এখানে বহু ভক্ত এসে মন্দিরের চারিদিকে পরিক্রমা করে থাকে। মন্দিরটি দেখুন কত সুন্দর কারুকার্য করে তৈরি করা হয়েছে। মন্দিরের বারান্দার দিকে দেখুন কি সুন্দরভাবে কারুকার্য করা আছে। দেখুন পুরো মন্দিরটা এইরকম বিভিন্ন রকম কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল।
এই শঙ্কর মঠের মূল মন্দির খোলা হয় সকাল 6টায়, আর ভোগ আরতির পর বেলা 12:30টার সময় মূল মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার খোলে বিকেল 3:30টার সময় আর বন্ধ হয় রাত্রি 8টার সময়। কিন্তু এই Sankar Math O Mission চত্বর মোটামুটি সারাদিনই খোলা থাকে। একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দির। একটা আলাদাই আধ্যাত্মিক পরিবেশ এখানে অনুভব করা যায়।
তো 12:30টার সময় ঠাকুরের ভোগ আরতির পর 1টার সময় ঘন্টা বাজিয়ে জানিয়ে দেওয়া হলো যে ভোগ প্রসাদ এখন বিতরণ করা হবে। তো আমি এখানেই ভোগ গ্রহণ করব। তো ভোগে ছিল প্রথমে দেওয়া হলো অন্ন, তারপর আসলো ডাল, তারপর আসলো একটা বেগুনের তরকারি, তারপর একটা আসলো পাঁচমিশালি তরকারি।
এই Sankar Math O Mission সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের দিলাম। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এখানে থাকার কি ব্যবস্থা আছে, এখানে কি ঠাকুর দেবতা আছে, সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।